হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি আর কি। তো আগেই বলে দিই, এটা কিন্তু 2-3 দিন আগের ভিডিও, এটা হচ্ছে রবিবারের ভিডিও। আর আমি যেদিন ভিডিওটা ছাড়ছি সেদিন হচ্ছে বুধবার, কারণ এতদিন মন মেজাজটা ভালো ছিল না, কারণ তোমরা সবাই জানো আমার প্রিয় মানুষটা চলে গেছে, ওর কারণেই আর কি। আমি গেছিলাম একটু এক জায়গায়, তো কোথায় গেছিলাম সেটাই তোমাদের আজকে জানাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো দেখো এখানে দিদিও চলে এসছে। দিদি কিন্তু একদম ডাইরেক্ট ওর বাড়ির থেকে এসছে, রানাঘাটে এসে আমরা একবারে মিট করেছি। তো দেখো এখানে আমরা দুজন বসেছিলাম, আর আমরা দুজন কিন্তু যাইনি, দিদির বান্ধবীও গেছিলো আর কি। মানে বলতে গেলে আমরা মোটামুটি চারজনা গেছিলাম একসাথে আর কি। তো ভীষণই গরম লাগছিলো, আর পুকুকে বাড়িতে থুয়ে এসেছিলো, যেহেতু এই গরমে আনলে বেচারার অনেক কষ্ট হবে তাই। আর জানি না কতক্ষণ লাগবে। আর দেখো এখন কিন্তু আমরা স্টেশনে নেমে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলবোই, তার আগে দেখো এই রোদে এই গরমে কিন্তু চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো চলো ফাইনালি বলেই দিই কোথায় এসেছি। হ্যাঁ, আমরা গেছিলাম নৈহাটিতে বড়মার মন্দিরে। আমাদের কোনো মানসিক ছিল না, মানে আমার ছিল না, দিদির ছিল। আমাদের চারজনের ভিতরে দিদির মানসিক ছিল, তাই দিদি গেছিলো <clears throat> মানসিক পুজোটা দিতে, আর আমরা গেছিলাম এমনি পুজো দিতে। তো এই যে দেখো আমরা কিন্তু এখানে চারটে ডালা নিয়েও নিয়েছি অলরেডি চারজনের জন্য। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো প্রচুর প্রচুর গরম ছিল আর কি। আর আমি ফার্স্ট টাইম যখন এসছিলাম তখন কিন্তু এত এত ভিড় ছিল না, তো আমরা ভাবতেই পারিনি যে এত ভিড় বাবা। আমরা গিয়ে মানে বাড়ির থেকে বেরিয়েছিলাম আমি 7:30টার সময়, আর দিদি বেরিয়েছিল 5টার সময়। আর গিয়ে এসে পৌঁছেছি আমরা প্রায় ধরো ওই 10টার দিকে। তো দেখো এখানে ঢোকার সাথে সাথে এখানে আগে টিপ দিয়ে দিচ্ছে বড়মার আর কি। তো বললাম যে পরে দেবো, এই গরমে না হলে ঘেমে অস্থির হয়ে যাবে, তাও জানোই তো ওরা কেমন হয়, দেওয়ার জন্য পাগল। এই যে দেখো এখানে দিয়ে দিল আমাদের। আর প্রচুর প্রচুর গরম লাগছিলো, আমরা তো ভাবছিলাম যে কখন গিয়ে পৌঁছাবো ওখানে আর কখন পুজোটা দেবো, কারণ মনটা ভীষণই খারাপ ছিল। কারণ তার আগের দিনই তোমাদের দাদাভাই চলে গেছিলো, ওর কারণে ওর জন্য প্রচুর মনটা খারাপ ছিল। আর দেখো প্রথমে তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বুঝতে পারিনি, হেঁটেই যাচ্ছিলাম হেঁটে যাচ্ছিলাম, ভাবলাম একটুখানি, কিন্তু তারপরে দেখি লাইনই শেষ নেই, লাইনের শেষ নেই, না হলেও 4-5 কিলোমিটার দূর থেকে লাইন। দেখে তো আমাদের মাথায় হাত, আমরা কখন বাড়ি যাব পুজো দিয়ে। আসলে অতটাও টেনশন হতো না। যেহেতু দিদি পুকুকে বাড়িতে থুয়ে এসেছে, বাচ্চা মানুষ তোমরা তো বোঝোই, কান্নাকাটি করবে না হলে মাকে না দেখতে পেলে, ওর কারণেই বেশি টেনশন হয়ে গেছে আমাদের। দেখো কত দূর অবধি যে লাইন। আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন মানে ভিড়ই ছিল না কোনো, মানে কোনো কোনো লোকই ছিল না, মানে 10-12 জন ছিল এরকম। আর এখানে মানে কি বলবো, এখন এসে তো দেখি যে এত ভিড়, মানে ভাবছি যে লাইন কোথায় শেষই নেই, শেষই নেই, হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি আমরা সবাই মিলে। কিন্তু দেখছি যে না, এর তো শেষই নেই, কোথায় গিয়ে মানে 4-5টা বড় বড় মোড় ঘোরা হয়ে গেছে, তাও দেখি লাইনের শেষ নেই। দেখো লাইন দিয়ে লোকজন দাঁড়িয়েই আছে, আর আমার দিদি তো আগে আগে হেঁটে যাচ্ছে, কারণ ওর একটা মানে হচ্ছে টেনশন রয়েছে, বাড়িতে ছেলে রয়েছে, কখন বাড়ি ফিরবো আর কি। তো প্রায় আমরা লাইনে দাঁড়িয়ে থেকে থেকে এই যে দেখো লাইন খুঁজতে খুঁজতে এই যে শেষমেশ চলে এসেছি। আমরা দাঁড়ানোর সাথে সাথেই দেখি আমাদের পেছনে যে মানে হচ্ছে প্রায় না হলেও 2-3 হাজার লোক দাঁড়িয়ে পড়েছে আমাদের পেছনে, এরকম অবস্থা। এই যে দেখো এখন লাইনে দাঁড়িয়ে আছি আমরা সবাই, আর প্রচুর প্রচুর গরম লাগছে। আর এদিকে খালি পায়ে দাঁড়িয়েছিলাম, আর এদিকে দেখো গঙ্গাটা কি দারুণ লাগছিল দেখতে, ক্যামেরায় অত ভালো লাগছিল না, কিন্তু সামনের থেকে এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। দেখো অনেক বড়, অনেক বড়। আর আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আমরা এক একজন করে বসছিলাম আর এক একজন করে লাইনে দাঁড়াচ্ছিলাম এরকম আর কি, না হলে আর পারছিলাম না, একটু একটু করে বসছিলাম আর দাঁড়াচ্ছিলাম। এতটা যে কষ্ট হয়েছে, তাই তো ভাবি আমরা একটুখানি লাইনে দাঁড়িয়ে এত অস্থির হয়েছে, আর মা যে সারা দিন দাঁড়িয়েই থাকে একভাবে সব সময়, মার কি কষ্ট হয় না বলো। তো দেখো এখন একটু বসে আছি এখানে, আমার প্রচুর কষ্ট হচ্ছিলো আর গরম লাগছিলো, আর যেহেতু উপর থেকে শাড়ি পরে এসেছি, এরপরে কোনো সময় গেলে জামাই পরে যাব, শাড়ি আর পরবো না। কারণ এখনও দেখো মানে 2-3টে মোড় ঘুরেছি, এখনও মানে রাস্তায় মানে বড় মার মন্দিরের সামনে এখনও যেতে পারিনি, এত লাইন। তো তারপরে আমি যেহেতু বসেছিলাম, তারপরে দিদি আবার আমাকে ফোন করে বললো যে চলে আয়, আমরা রাস্তায় চলে এসেছি। তো দেখো এখন যাচ্ছি, না হলেও 10টার থেকে লাইনে দাঁড়িয়ে আমরা যখন মন্দিরের সামনে গেছি তখন বাজে আড়াইটে না সরি, তখন বাজে হচ্ছে 1:30। তো দেখো এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর খালি পায়ে দাঁড়াতে দাঁড়াতে মানে রাস্তা গরম, আর এদিকে এত রোদ উঠেছে মানে দাঁড়ানো যাচ্ছে না, তার উপরে না খাওয়া না দাওয়া, এত কষ্ট হচ্ছে। আর দেখো লোক কিন্তু যেতেই রয়েছে, যেতেই রয়েছে। আমরা কিন্তু জানি না কত দূর অব্দি এখনও লাইন আছে।
তো দেখো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দিদিদের আর খুঁজে পাচ্ছি না, আমি যে কোথায় গেল কোথায় গেল আমি বুঝতেই পারিনি, লাইনটা এত টেনে মানে আগে চলে গেছে আর কি। তো দেখো আর এবার কিন্তু আগের বার এসে আমি মানে ভেতরে ভিডিও করেছিলাম, কিন্তু এবার আর করিনি, কারণ তোমাদের জানিয়েছিলাম যে আমার সাথে কি ঘটেছিল, ওর কারণে আমি আর মানে গিয়ে ভেতরে ভিডিও করিনি আর কি, মানে বড় মার ভিডিও করিনি, বাইরের থেকেই যেটুকু ভিডিও করেছি ওইটুকুই আর কি। তো তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমি যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই শেয়ার করেছি। আর দেখো কত লোক কত লোক, মানে হচ্ছে রাস্তা মানে ফুরাচ্ছেই না, এরকম একটা অবস্থা। আর ওই দিকটায় দেখো বড় মার ইয়ে পোস্টার টানানো, ওই জায়গাটা মন্দির, আর আমরা দাঁড়িয়ে আছি এতটা দূরে। আমি তো ভাবছি কখন গিয়ে পুজো দেব। তো এই যে দেখো ফাইনালি এসে এই যে দিদিকে পেয়েছি, দিদি এখানে দাঁড়িয়ে আছে। আর গরমে দেখো আমরা চারটেই কাহিল হয়ে গেছি, মানে যারা যারা লাইনে দাঁড়িয়েছিল তাদের সবারই হালাত খারাপ আর কি। আমরা তো ভাবছি ভগবান তাড়াতাড়ি আমাদের পুজোটা নিয়ে নাও তুমি। তো ফাইনালি দেখো অবশেষে এত লাইন টেনে মানে 5-6 হাজার মানুষের পেছনে থেকে ফাইনালি মন্দিরের সামনে এসে এই যে এখন ঢুকবো আর কি। তো ফাইনালি মানে ঢুকতে পেরে এতটা খুশি লাগছে কি বলবো। দেখো কত লোক ভেতরে। আর এই দেখো এখন আমরা ঢুকবো ভেতরে। আর পুলিশগুলো বলছিল যে ভিডিওটা বন্ধ করে দিতে, ওর জন্য আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তো দেখো ভিতরে যে ব্র্যাকেট মতো করা আছে ওইখানটা গিয়ে একটু ভিডিও করেছিলাম। যে দেখো কত লোক কত লোক, মানে যদি সামনে থেকে দেখতে না তোমরাই পাগল হয়ে যেত। না জানি আরও কত লোক দাঁড়িয়ে আছে বাইরে। তো কি বলবো তোমাদের, এই যে দেখো। আর গরমে মানে হচ্ছে কাহিল হয়ে গেছি, সবাই তো দেখি মেকআপ টেকআপ করে এসছে, এই গরমে মেকআপ করে এসছে কি জানি কি করে। আমরা তো একটু মানে কাজল আর লিপস্টিক পরে এসে আমাদের ভুতুরের মতো অবস্থা। আর ওই দেখো বড়মার মন্দির। তো পুজো টুজো দিয়ে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আর কি। তো এই যে আমাদের হাতে ডালাটা রয়েছে দেখতেই পারছো। আর আগেই বলেছি আমি কিন্তু ভিতরে গিয়ে কোনো ভিডিওই করিনি। তারপরে বাড়িতে এসে এটা পরের দিনের ভিডিও। প্রচুর প্রচুর গা হাত পা ব্যথা, নাড়াতে পারছি না প্রচুর, আর পা তো বিষের মতো ব্যথা, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। দিদিবাড়ি যাওয়ার কথা ছিল আমার, কিন্তু আমি যাইনি, আমার এত শরীর খারাপ লাগছিল। চলো আজকে ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কমেন্টে জানিও তোমরা কারা কারা বড় মার মন্দিরে পুজো দিতে গেছো। তো চলো টাটা।